আসসালামু আলাইকুম dear viewers, this is me Jannatul Suma, welcome back to my channel. আজ আমি তান্দুরি ভর্তা বানিয়ে দেখাবো। তান্দুরি ভর্তা মানে হচ্ছে তান্দুরি পটল আর রুই মাছ দিয়ে। তো চলুন দেখে নিই। এর জন্য আমি এখানে পটল আর টমেটো কিন্তু দেখছে দেখতেই পেয়েছেন আমি পুড়িয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটি কড়াইতে দুই টুকরা রুই মাছ লবণ দিয়ে সিদ্ধ করে নিব। আর এই দেখুন আমার কিন্তু সব পুরানো হয়ে গিয়েছে। এখানে আমি রসুন নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, সবই কিন্তু আমি হালকা পুড়িয়ে নিয়েছি, মানে তান্দুরির জন্য ফ্লেভারটা আসে এর জন্য। এরপর আমি সেই মাছটা, সিদ্ধ করা মাছটা কিন্তু আমি বেছে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর আমি আদা কুচি দিয়ে নিয়েছি। তো আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর সুন্দর একটি স্মেল ছেড়েছিল যখন নাকি এগুলো সব পুরানো হয়েছিল। তারপরে এখানে আমি একটি ফ্রাই প্যানে কালো জিরা, শুকনো মরিচ ফোড়ন দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। আর পেঁয়াজ কুচিটা কিন্তু লাল করে ভেজে নিতে হবে, অনবরত নেড়ে আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর যখন নাকি পেঁয়াজ কুচিটা লাল হয়ে যাবে তখন আমি এখানে সেই ব্লেন্ড করে রাখা মাছটা দিয়ে দিব। এরপরে আমি স্বাদ অনুযায়ী লবণ, যেহেতু একবার লবণ দিয়েছি সেটা বুঝে দিতে হবে লবণটা। আর এক চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে মানে এটাকে ভাজা ভাজা করতে হবে। তো একটু বেশি সময় নেই ভাজা ভাজা করতে হবে, এটার থেকে যে পানিটা আছে সেটা চলে যাবে, তেল বের হয়ে আসবে, সেই পর্যন্ত ভাজা ভাজা করতে হবে। এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে আমাদের ভাজা ভাজা করে নিতে হবে। আর যখন দেখবেন যে এরকম একটা গা মাখা গা মাখা ভাব চলে এসেছে, এক মানে জড়ো হয়ে আসছে একসাথে, তখনই বুঝে নেবেন যে ভাজাটা হয়ে গিয়েছে। তো দেখুন লোভনীয় ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। বাসায় সবাই বানিয়ে খাবেন। ধন্যবাদ।